পৃথিবীর বুকে এমন এক স্থান আছে যেখানে জাহাজ হারিয়ে যায়, বিমান অদৃশ্য হয়, আর মানুষরা যেন কোনো এক রহস্যের ভেতর ঢুকে যায়। আজ আমরা কথা বলবো সেই ভয়ঙ্কর রহস্য বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে। বারমুডা ট্রায়াঙ্গেল হচ্ছে আটলান্টিক মহাসাগরের একটি বিশাল অংশ, যা মিয়ামি, বারমুডা দ্বীপ এবং সান হুয়ান এই তিনটি স্থানকে যুক্ত করে একটি ত্রিভুজ তৈরি করেছে। এই অঞ্চলটি প্রায় ৫ লক্ষ বর্গমাইল জায়গা জুড়ে বিস্তৃত। প্রথম রহস্যময় ঘটনা ঘটে ১৯৪৫ সালে। পাঁচটি যুদ্ধবিমান, যাদের নাম ছিল Flight 19, প্রশিক্ষণের জন্য আকাশে উড়ে যায়। কিন্তু কিছুক্ষণের মধ্যেই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তারপর কোনো বিমান, কোনো যাত্রী, কিছুই আর খুঁজে পাওয়া যায়নি। এমনকি উদ্ধার করতে যাওয়া বিমানটিও অদৃশ্য হয়ে যায়। তবে প্রশ্ন হল, এসবের কারণ কি? বিজ্ঞানীরা ব্যাখ্যা দিয়েছেন, কোথাও চৌম্বকীয় ক্ষেত্রের অস্বাভাবিকতা কম্পাসকে বিভ্রান্ত করে, আবার কোথাও সমুদ্রের তলদেশ থেকে বের হওয়া বিশাল মিথেন গ্যাসের বিস্ফোরণ জাহাজকে মুহূর্তে ডুবিয়ে দিতে পারে। হঠাৎ আসা প্রবল ঝড়ও হতে পারে এই বিপর্যয়ের কারণ। কিন্তু বিজ্ঞান ছাড়িয়ে আরও রোমাঞ্চকর কিছু তত্ত্বও আছে। অনেকে বলেন বারমুডা ট্রায়াঙ্গেল আসলে অন্য গ্রহের প্রাণীদের গোপন এলাকা। আবার কেউ কেউ মনে করেন এটা কোনো টাইম পোর্টাল, যেখানে প্রবেশ করলে মানুষ হারিয়ে যায় অন্য সময়ে। আজও বারমুডা ট্রায়াঙ্গেল রহস্যের আসল কারণ অজানা। কিন্তু এটুকু নিশ্চিত, পৃথিবীর ইতিহাসে এই স্থান চিরকালই থাকবে এক অপার রহস্যের নাম হিসেবে। আপনার কি মনে হয়, বারমুডা ট্রায়াঙ্গেলের পেছনে সত্যিই কোনো অলৌকিক শক্তি কাজ করছে, নাকি এসবই শুধুই কাকতালীয় ঘটনা? কমেন্টে আপনার মতামত জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।